আসসালামু আলাইকুম, আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। তো আমি এখনও শ্বশুরবাড়িতেই আছি। তো আমি অল্প অল্প করে কিছু রান্না দেখাচ্ছি। এটা মাসকালের ডাল দিয়ে মুড়ি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে। তো আমি রেসিপিটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুধু হালকা পাতলা রান্না দেখাবো। এই যে রান্নাটাই হয়ে গিয়েছে, ডালের এমন শেপ এসেছে। তো আমার শ্বশুর বাজারে গিয়ে ভালো দেখে মাংস নিয়ে এসেছে, এনেছেন। তো মাংসগুলো ভালোই ছিল, ভালো দেখেই এনেছেন। এখানে পেঁয়াজ মরিচ কষিয়ে তারপরে আদা রসুন বাটা এগুলো দিয়ে এখন মাংস দিয়ে দেওয়া হচ্ছে মশলাটা কষিয়ে। তো এই যে মাংসের কালারটি অনেক সুন্দর হয়েছে। আমার বোন এসেছে, বোনের বাচ্চা এসেছে, বোনের মেয়ে। তো এখানে আমি কিছু তেজপাতা, গরম মশলা, তারপরে আস্ত রসুন আর আস্ত মানে শুকনা মরিচ একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হয় মাংসে। এটা আমার শাশুড়ির মানে রেসিপি বলা চলে। শাশুড়ি এইভাবে উনি গরুর মাংস রান্না করেন। এখানে লাল শাক ভাজি ভাজা হচ্ছে। লাল শাক ভাজি আমি বলেইছি প্রথমে, আমি অল্প অল্প করে দেখাবো। আর বাটা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করা হয়েছিল, ওটা আমি দেখাইনি, তো অল্প অল্প করেই দেখালাম। এই যে দেখেন এখানে আলু দিয়ে বাটা মাছ, তারপরে লাল শাক ভাত আর সেই ডাল। অনেক সুন্দর খাবার, মাসকালের ডাল অনেক সুন্দর। তো এখন বাচ্চারা নাচানাচি করবে, ওদের আমি একটু ভিডিও করলাম। আর এটা আমার বোনের মেয়ে, ও লজ্জা পাচ্ছে সেজন্য ও যাচ্ছে না। আর ওখানে একটা আপনারা হাত মেশিন দেখলেন, ওইটা আমার শাশুড়ি, সে উনি অনেক সেলাই করতো আগে, তবে এখন আর পারে না। তো এমনই আর যাইন নাচানাচি করছে।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে। হাত ছাড়ো, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি নাচ, মিলব কি শর্তে।
নাচো, এমনি নাচো, লাফাও মাফাও যা পারো।
আসলে আমরাও মনে হয় ছোটবেলায় এমন ছোটাছুটি করতাম, খেলাধুলা করতাম, ওদের থেকে বেশি করতাম, কারণ এখন তো আমরা ওদেরকে নিয়ে বেশি টেনশন করি। তা আমি যখন বাইরে যেতাম আমার মনে হয় আব্বু আম্মু ওইভাবে টেনশন করতো, কিন্তু বুঝতাম না। আমি বাইরে যে অনেক খেলাধুলা করেছি, কিন্তু আমার মেয়েদেরকে তো ওইভাবে।
ওদের নাচানাচি আর ছুটাছুটি দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। তো জাইন তোয়ামণিকে চুমু দিয়েছে, তো তোয়ামণি লজ্জা পাচ্ছিল, তোয়ামণি আবার যে জাইনকে চুমু দিল, ওরা অনেক মজা করলো, সেগুলো দেখে আমার খুব ভালো লাগলো। তো এখানে প্রথমে জাইনকে মাঝখানে দিয়ে ওরা হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচছে, জাইন কান্না করছে যে সে মাঝখানে থাকবে না। তারপরে তোয়ামণিকে দেওয়া হলো মাঝখানে, কিন্তু সেও মাঝখানে থাকবে না। পরে লাস্টে ওর ফুপি, ছোট্ট কিউটি ফুপি, সে গিয়ে পরে ওদের খেলার সমাপ্ত করলো। আর লাস্টে থাকবে ওর ফুপির নাচ, সে অনেক সুন্দর করে নেচেছে। আসলে আমি যখন শ্বশুরবাড়িতে যাই কিভাবে সময় কেটে যায় জানি, মানে বুঝতেই পারি না। আর আমাদের এখানে থাকলে, মানে বাবার বাড়িতে থাকলে আমার সময়ই কাটতে চায় না, কারণ এখানে তো আমরা কোথাও যাই না। তারপরে দেখা যায় যে সব সময় একা একা থাকতে হয়, কথা বলারও মানুষ নেই। কিন্তু আমার শ্বশুর বাড়িতে সেটা আছে, মানুষ আছে, আমার যা আছে, জায়ের সঙ্গে কথা বলি সারাদিন শোয়ার আগ পর্যন্ত। আমরা দুজন মানে যে কাজটাই করি না কেন দুজন শেয়ার করে করি, আমার খুবই ভালো লাগে। আপনারা দোয়া করবেন আমাদের এই সম্পর্কটা যেন ভাঙ্গন না ধরে। আমরা চেষ্টা করব সারা জীবন এভাবেই থাকতে। ওরা আমার শ্বশুর বাড়িতে মানে আমার দেবররা 4 ভাই, তো এখন তিনজন বিয়ে করেছে আর একজন বিয়ে করেনি। তো আমি চেষ্টা করব আমার দুই জায়ের সঙ্গেই আমার যেন সুসম্পর্ক থাকে এবং তারা যেন সবসময় আমাকে খুব ভালোবাসে, কারণ বড় ভাবি নাকি মায়ের সমান হয়। তো আমি যেন তাদেরকে সবসময় মায়ের আঁচলে বেঁধে রাখতে পারি এবং তাদেরকে অনেক ভালোবাসা দিতে পারি। আপনারা এটাই দোয়া করবেন, আমরা যারা শ্বশুর শাশুড়িকে যেন সবসময় তাদেরকে খুশি রাখতে পারি এবং সব সময় যেন তাদের কথা মতো চলতে পারি, এটাই আমার মানে কাছে পাওয়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছোট ননদ খুব সুন্দর করে নাচছে। প্রথমে দিলবার দিলবার এই গানে নেচেছে, পরে কি যেন একটা গানে নেচেছে, তো ভালোই নেচেছে। আর এই ছিল আমার ব্লগ। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন। একদম সিম্পল ব্লগ হয়ে গিয়েছে, তবে আমি চেষ্টা করেছি যে আমার শ্বশুরবাড়িতে কি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো রান্না তো আমি ওইভাবে নিতে পারিনি, আর অন্ধকারের মধ্যে সম্পূর্ণ রান্না নিলে ভালোও লাগবে না আপনাদের কাছে, তো সেজন্য নেইনি। আর এই ছিল আমার ব্লগ। আল্লাহ হাফেজ।